সিঙ্গাপুর থেকে।
এর আগে কি কখনো হেলিকপ্টার দেখেছেন এইভাবে?
না, হেলিকপ্টার দেখিনি, এই প্রথম।
এই প্রথম আপনাদের গ্রামে আসছে।
আমাদের গ্রামে।
আচ্ছা, আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার সানঘাট এবং চান্দামারি গ্রামের যে মাধ্যমিক বিদ্যালয় আছে, ওই বিদ্যালয়ের পাশে। এখানে হচ্ছে যে চান্দামারি গ্রামের এক প্রবাসী ভাই সিঙ্গাপুর থেকে দেশে আসবে হেলিকপ্টার। এইটা সেই হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা। এই গ্রামের মানুষজন কিন্তু অধর আগ্রহে বসে আছে কখন আসবে সেই উড়োযানটি। এবং দেখেন এখানে এই গ্রামের ছোট বড় যুবক বৃদ্ধ সবাই কিন্তু একত্রিত হয়েছে, তারা দেখতে পাচ্ছে কখন আসবে সেই তাদের ভালোবাসার শ্রদ্ধেয় বড় ভাই। তোমরা কি কখনো হেলিকপ্টার দেখেছো? হ্যাঁ, এই প্রথম আসছো। কখন আসছো এখানে? বলো জোরে, কখন আসছো? 10টার সময়। বাসা থেকে কি খাওয়া দাওয়া করে আসছো? হ্যাঁ, হেলিকপ্টার কখন আসার কথা? 12টার সময়। এখন কটা বাজে? ঘড়ি আছে কারো কাছে? 11টা 1। এখনো কত সময় আছে? 2 ঘন্টা। বসে থাকবা দেখার জন্য? মানে দেখেই যাবো আজকে কখন আসবে, তাই তো? এই প্রথম দেখবা হেলিকপ্টার, এর আগে কখনো দেখোনি? ও চাচা, যিনি আসছেন দেশে, সম্পর্কে আপনার কি হয় উনি?
ভাগ্নে।
ভাগ্নে হয়। নাম কি ওনার?
আজিজুল।
কত বছর প্রবাসে আছে?
ও 8, 10, 12 বছর হয়ে গেল, যা তারও বেশি হয়ে গেল।
10-12 বছর।
বেশি হয়ে গেল।
মানে কোন দেশে আছে?
সিঙ্গাপুরে আছে।
আজকে কি দেশে আসছে?
দেশে আসছে। আমি গতকাল ঢাকায় ছিলাম, ওই আসবে বলে আমি গতকালকে চলে এসেছি।
এখানে পৌঁছানোর কথা কয়টার সময়?
11টার সময় পৌঁছানোর কথা। ওখানে ঢাকাতে বল কুয়াশা আছে, ওই জন্যে একটু লেট হয়ে যাচ্ছে। ওখান থেকে কুয়াশার জন্যে আসতে পারছে না, ও চলে আসবে।
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সানঘাটে।
আজকে যে এখানে আসছেন, কি জন্য আসছেন?
এই যে হেলিকপ্টার দেখতে।
হেলিকপ্টার দেখতে? এর আগে কোথায় থেকে আসছে?
ভাগ্নে আসতে পারি। সিঙ্গাপুর থেকে।
এর আগে কি কখনো হেলিকপ্টার দেখেছেন এইভাবে?
না, হেলিকপ্টার দেখিনি, এই প্রথম।
এই প্রথম আপনাদের গ্রামে আসছে।
আমাদের গ্রামে।
কেমন লাগছে?
খুব আনন্দ।